টি টোয়েন্টি সিরিজ দু হাজার চব্বিশ বাংলাদেশ বনাম ভারত। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার এই সিরিজে তিনটি টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের স্কোয়াড ও পার্থক্য এবং ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার এক Liton Kumar Das, opening batsman and keeper. Number দুই Tanzid Hasan Tamim, opening batsman. Number তিন পারভেজ হোসেন ইমন, ওপেনিং ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ভারতের ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার এক Abhishek Sharma, opening batsman. Number দুই Sanju Samson, opening batsman and keeper. Number তিন ঋতুরাজ গাইকোয়াড, ওপেনিং ব্যাটসম্যান অতিরিক্ত। চলুন এখন দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে বাংলাদেশের মিডল অর্ডার্স ব্যাটসম্যান। নাম্বার চার Najmul Hossain Shanto, one down batsman and captain. Number পাঁচ Towhid Hridoy, middle order batsman. Number ছয় Sheikh Mahedi Hasan, batting allrounder. Number সাত Mahmudullah Riyad, middle order batsman. Number আট Jaker Ali Anik, wicket keeper batsman. চলুন এখন দেখে নেওয়া যাক ভারতের মিডল অর্ডার্স ব্যাটসম্যান। নাম্বার চার Suryakumar Yadav, one down batsman and captain. Number পাঁচ Nitish Kumar Reddy, middle order batsman. Number ছয় Rinku Singh, middle order batsman. Number সাত Riyan Parag, middle order batsman. Number আট Jitesh Sharma, wicket keeper batsman. চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের অলরাউন্ডার। নাম্বার নয় Rishad Hossain, bowling allrounder. Number দশ মেহেদী হাসান মিরাজ, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক ভারত দলের অলরাউন্ডার। নাম্বার নয় Hardik Pandya, batting allrounder. Number দশ ওয়াশিংটন সুন্দর, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের শক্তিশালী বোলার্স। নাম্বার এগারো Rakibul Islam, spin bowler. Number বারো Mustafizur Rahman, fast bowler. Number তেরো তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। নাম্বার চোদ্দ Tanzim Hasan Sakib, fast bowler. Number পনেরো শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। এবং নাম্বার ষোলো এবাদত হোসেন, অতিরিক্ত ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ভারত দলের শক্তিশালী বোলার্স। নাম্বার এগারো Shivam Dube, batting allrounder. Number বারো রবি বিষ্ণয়, স্পিন বোলার।
Number তেরো Varun Chakravarthy, spin bowler. Number চোদ্দ Harshit Rana, fast bowler. Number পনেরো অর্শদীপ সিং, ফাস্ট বোলার এবং নাম্বার ষোলো মায়াঙ্ক যাদব, ফাস্ট বোলার। ভারতের বিপক্ষে বাংলাদেশের এই চূড়ান্ত স্কোয়াডটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম ভারত প্রথম টি টোয়েন্টি ম্যাচ, তারিখ ছয় অক্টোবর দু হাজার চব্বিশ, সময় রবিবার সন্ধ্যা সাতটা তিরিশ minute, venue New Madhavrao Scindia cricket stadium, Gwalior. Bangladesh বনাম ভারত দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ, তারিখ নয় অক্টোবর দু হাজার চব্বিশ, সময় বুধবার সন্ধ্যা সাতটা তিরিশ minute, venue Arun Jaitley stadium, Delhi. Bangladesh বনাম ভারত তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ, তারিখ বারো অক্টোবর দু হাজার চব্বিশ, সময় শনিবার সন্ধ্যা সাতটা তিরিশ minute, venue Rajiv Gandhi international cricket stadium, Hyderabad. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।